নিজের সঞ্চিত অর্থে রথদান করেছিলেন চাকলতোড়ের বাসিন্দা বিজয় রেওয়ানি। পুরুলিয়া জেলার বিভিন্ন স্থানে রথ দেখা যায়। পাশাপাশি দু হাজার বাইশ সাল থেকে রথ শুরু হয়েছে চাকলতোড়ে। নিজের সঞ্চিত অর্থে চাকলতোড় বাসিন্দাকে রথ দান করেছিলেন চাকলতোড়ের বাসিন্দা বিজয় রেওয়ানি। স্থানীয় সূত্রে জানা যায়, চতুর্থতম বর্ষ এই বছরের রথ। জানা যায়, মিশ্রপাড়া জগন্নাথ দেবের মন্দির থেকে রথে জগন্নাথ দেবকে চাপিয়ে রথকে রশ্মি দিয়ে টেনে নিয়ে আসে স্থানীয় বাসিন্দারা। চাকলতোড় ছাতা মাঠ হনুমান মন্দির মাসির বাড়ি, সেখানে পুজো পাঠ শুরু হয়। সাত দিন মাসির বাড়িতেই রাখা হয়। আবার উল্টো রথের দিন জগন্নাথ দেবকে রথে চাপিয়ে পুনরায় মিশ্রপাড়া জগন্নাথ মন্দিরে নিয়ে আসা হয়। দু হাজার বাইশ সাল থেকে চাকলতোড় রথ শুরু হয়েছিল। এই রথের রশ্মি টানতে দেখা গেল আট থেকে আশি পুরুষ মহিলা উভয়কে। ভক্তের সমাগম ছিল চোখে পড়ার মতো। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল টামনা থানার পুলিশ প্রশাসন। বিজয় রেওয়ানি বললেন, দু হাজার দুই সাল থেকে কম কম করে এলআইসিতে টাকা জমিয়েছিলাম, সেই অর্থ দিয়ে রথদান করেছিলাম চাকলতোড়বাসীকে, আর সেই থেকেই রথ শুরু হয়েছে। জগন্নাথ দেবের ইচ্ছে এই মহৎ কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। বড়বাজার থেকে সঞ্জয় চৌধুরীর রিপোর্ট, পুরুলিয়া টুডে।
হ্যাঁ, খুব সুন্দর সমাগম। এটা আমাদের চতুর্থতম, চার বছর ধরে চলছে এটা সমাগম। এখানে সামনাসামনি আমাদের যে গ্রাম রয়েছে, তখন করে এই প্রোগ্রামটি বা রথযাত্রাটি হয়, অন্য কোনো জায়গায় হয়নি। তাই সামনাসামনি গ্রামের প্রত্যেক লোক আমাদের এখানে দেখার জন্য এই রথযাত্রাতে আসেন। পুলিশ প্রশাসন, হ্যাঁ, পুলিশ প্রশাসনে ভালো সহযোগিতা থাকেন। প্রত্যেক জায়গাতে ওনারা সিকিউরিটি আগের দিন দিয়ে দেয় এবং রাস্তাঘাট ওরা দেখেন কিভাবে পারাপারে রাস্তা রয়েছে, সুবিধা ভালোই থাকে এবং সুবিধা ভালোই করেন ওনারা।
আজকে যখন দেবেন
দেখুন, জগন্নাথের দেবের এটা হচ্ছে হিন্দুত্বের এক বার্তা। আমরা চাই যেভাবে চারিদিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুরা জাগ্রত হোক এবং এই রথের মাধ্যমে তা সূচনা হোক। প্রত্যেক জায়গাতে হিন্দুতে অত্যাচারিত হচ্ছে, রথযাত্রা থ্রু দিয়ে আমরা জানি সমস্ত হিন্দু এক হোক। আমার নাম বিকাশ রেওয়ানি, আমাদের এই গ্রামে বাড়ি।
এই গ্রামের বাসিন্দা।
আমি এলআইসি করেছি, এলআইসি থেকে আমি রক্ত করেছি, বহু কষ্ট হয়। আমি কুড়ি বছর আমি মানে যে মশলা বিকেছি, মশলা বিকে এলআইসি করেছি। এলআইসি করার পরে আমি রথটা দান করেছি। চিন্তা ভাবনা ঠাকুর দর্শন দিয়েছিলেন, সেই চিন্তা ভাবনায় তখন আমি এই রথটাকে মানে বানাইছি। এটা আজ পাঁচ সাল হচ্ছে, চার চার সাল দুই হাজার বাইশের থেকে শুরু। হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ।
জেলাবাসীকে বার্তা দেবো। আমি বহু কষ্ট করে এই ঠাক- করেছি, ঠাকুরকে দান করে দিয়েছি। আমি আমি যতদিন বাঁচে থাকবো ধূপ দিয়ে নারকেল ফাটাবো, বাস আমার এইটুকু।
আপনার নাম?
আমার নাম বিজয় রেওয়ানি, আমার বাবার নাম গরু রেওয়ানি।
এই জায়গা এই জায়গার কি নাম?
এই জায়গাটা চাকলতোড়।
পুরুলিয়া চাকলতোড়।
হ্যাঁ।